আজকের গল্প টেনশন কাকে বলে, খুব মজাদার একটি হাসির গল্প। শিক্ষক ক্লাসের এক ছাত্রকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা বলো তো টেনশন কাকে বলে? ছাত্র, মনে করেন আপনি রাস্তায় বের হলেন গাড়ি নিয়ে, সুন্দরী এক মেয়ে লিফট চাইল, আপনি লিফট দিলেন। হঠাৎ মেয়েটি গেল অসুস্থ হয়ে, নিয়ে গেলেন হাসপাতালে। কিছুক্ষণ পর ডাক্তার এসে বলল, মোবারক হো, আপনি বাবা হতে চলেছেন। শুরু হলো টেনশন। আপনি টাস্কি খেয়ে বললেন, আমি ওনার স্বামী নই। কিন্তু মেয়েটি জোর দিয়ে বলতে লাগলো, আপনিই আমার স্বামী। এবার টেনশন বাড়তে লাগলো। এরপর পুলিশ আসলো এবং আপনার মেডিকেল চেক আপ হলো। জানতে পারলেন আপনি কোনোদিন বাবা হতেই পারবেন না। লও ঠেলা, টেনশন গেল আরও বেড়ে। এবার হাত পা ছেড়ে আপনি হাসপাতালের বাইরে এসে চিন্তা করতে লাগলেন, আচ্ছা আমার ঘরে দুই বাচ্চা, তাহলে ওইগুলো কার? এটাই হলো আসল টেনশন স্যার। এরপর শিক্ষক ছাত্রের কথা শুনে টেনশনে হয়ে গেলেন অজ্ঞান। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।